মেলা মেলা মেলা, দুবাইতেও শুরু হয়ে গেল রমজানের মেলা। তাই আমরাও আজকে চলে এসেছি রমজানের এই মেলা দেখার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এই যে দেখছেন সবাই দৌড়ে দৌড়ে ছুটছে, কোথায় ছুটছে জানেন? ওই যে সামনে টেডি খুব সুন্দর নাচ করছে, এই টেডির নাচ দেখার জন্য। চলেন এখন আমরাও যাই টেডির নাচ দেখার জন্য। ও আচ্ছা, যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। এবং যারা যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। চলেন এখন টেডির নাচ দেখা যাক। এই যে দেখেন এখানে হামদান সাহেব কিন্তু টেডির নাচ দেখে খুব ভালো নাচ দিয়েছে। সে তো আর কারোর দিকে তাকাচ্ছে না, সে নিজে নিজেই নাচতেছে। ওইদিকে কিন্তু আমাদের পাশাপাশি সবাই খুব আনন্দ করছে, বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই খুব মজা করছে, টেডির সাথে সাথে নাচতেছিল। কিন্তু সবার কাছে ভালো লাগলেও আমার কাছে কেমন জানি ভালো লাগতেছিল না। এখানে ঢোলের বাজনাটা আমার কাছে একদমই ভালো লাগতেছিল না, বুকটা ধরফর করছিল। কিন্তু হামদান আর হামদানের বাবা তো এই জায়গা ছেড়ে আসতেছিলই না। হামদান খুবই মজা করছিল। শেষমেশ টেডির নাচ দেখতে না পেয়ে সে তার বাবার কাঁধে উঠে পড়েছে। অ্যাকচুয়ালি এসব আনন্দ শুধুমাত্র বাচ্চাদের জন্যই। এই যে দেখেন হামদান শেষে তার বাবার কাঁধে উঠে হাততালি দিচ্ছিল। অ্যাকচুয়ালি অনেকদিন ধরে বাসার মধ্যে বসে থেকে বোর হয়ে যাচ্ছিলাম। এই মেলার কারণে কিন্তু পার্ক বন্ধ ছিল, পার্কেও আসতে পারিনি। তাই আজকে আমার খুবই বোরিং ফিল হচ্ছিল। আর হামদানের বাবাকে আমি বললাম চলো মেলা থেকে ঘুরে আসি, তারাবির নামাজ পড়ে তো আমরা মেলাতে চলে এসেছি। আর মেলাতে এসে আমার খুব খিদে পেয়ে গেছে, তাই আমরা এসেছি এই লোকাইমাত খেতে। লোকাইমাত কিন্তু দুবাইয়ের খুবই ট্রেডিশনাল একটা ফুড। দুবাইয়ের সব অনুষ্ঠানে কিন্তু এই লোকাইমাত দেখতে পাবেন আপনারা। এই লোকাইমাত ছাড়া দুবাইতে কোনো অনুষ্ঠানই জমে ওঠে না।
আমাদের দেশে যেরকম বিভিন্ন জেলাতে বিভিন্ন ধরনের পিঠা অনেক জনপ্রিয়, সেরকমই দুবাইতেও এই লুকাইমাত অনেক জনপ্রিয়। তো হামদানের বাবা তো সচরাচর মিষ্টি খেতে এত বেশি পছন্দ করে না, তো আমাকে এই লুকাইমাত নিয়ে দিল। এখানে 10 দেরহামের লুকাইমাত নিলাম। তো এখানে আমি এসে ঘাসের উপর বসে একদমই ঠান্ডা বাতাস খেতে খেতে লুকাইমাত খাচ্ছিলাম।
অনেক স্টল এখনো ইয়ে হয়েছে, রেন্টের জন্য রাখছে,
এখানে তো আমি বসে বসে পুরো লুকাইমাত সাবার করে ফেললাম। ওইদিকে হামদানের বাবা দোল চড়ছিল।
এখনো ক্লোজ,
তো আমি বললাম চলো মেলাটা ঘুরে দেখি কি কি স্টল দিয়েছে। এখনও কিন্তু প্রায় অনেকগুলো স্টল বন্ধ আছে, রেন্ট নেওয়া হয়নি। তো এখানে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম কি কি স্টল আছে। অ্যাকচুয়ালি সব সময় মেলাতে একই রকম স্টলই থাকে। তো এই যে দেখেন অনেকগুলো স্টল কিন্তু এখনও বন্ধ আছে, এখনও চালু হয়নি। বেডশিটের, চশমার, ব্যাগের প্রায় অনেক দোকানই হয়েছে।
এখনো খুলছে না পুরোপুরি।
তারপরে হচ্ছে আমরা এখানে এসে দেখলাম এত ভিড়, তো বুঝে উঠতে পেরেছি যে এত ভিড় কিসের। এই যে এই গেমসগুলো দেখছেন, এগুলো কিন্তু পুরাই ধোকা।
হ্যাঁ,
আপনি যতবার টাকা ফেলবেন, আপনি যদি একদম প্রফেশনাল না হয়ে থাকেন তাহলে আপনার পুরো টাকাই মিস যাবে। তো এখানে কিন্তু নতুন নতুন বসালে কিন্তু এগুলো একটু উপর উপর থাকে, তাহলে আসার চান্স থাকে। এই যে হামদানের বাবা একটা ট্রাই করেছে কিন্তু মিস হয়ে গেল, আমাদের পুরো এক দেড়হামের লস। তারপর আমরা চলে আসলাম আরেকটা ফ্লপ গেমের কাছে, যেটা খেললে আপনার টাকাগুলো একদমই ফ্লপ হয়ে যাবে, মানে আপনার এক নিমেষেই সব টাকা শেষ হয়ে যাবে।
না, এটা লুজ লাগায়।
এখানে হচ্ছে 6টা আমরা লুডো খেলি, যে লুডোর গুটি ছিল, তো এই 6টা গুটি যদি আপনি মারেন, 6টা গুটিতে সবগুলো মিলে যে নাম্বার হবে সে নাম্বারগুলো যদি এখানের এই চার্টের সাথে মিলে যায় তাহলে আপনি আইফোন অথবা অন্যান্য ফোন গিফট পাবেন।
দোনো পাশে থাকতে হইব।
কিন্তু এটাই পুরোই একটা ধোকাবাজের একটা খেলা ছিল, যেটা কিনা কখনোই সম্ভব না পাওয়া।
আঙ্কেলকে দাও, আঙ্কেলকে দাও।
তারপর হামদান বায়না ধরলো, হামদান রাইড চড়বে। তো হামদানের বাবা সাথে সাথে হামদানকে একটা টিকিট কেটে এনে দিল রাইড চড়ার জন্য।
ওই যে মেয়েটা শেষ হইলে তারপর তোমাকে তুলবে। এখানে এখানে ওনাকে দিবা।
তো সে আবদার করছিল সে হেলিকপ্টারের রাইডটাই চড়বে।
ওই যে মেয়েটা শেষ হয় নাই,
এখানে হামদান ওয়েট করছিল হেলিকপ্টারের রাইডটা বন্ধ হওয়ার জন্য, তারপর সে এখানে উঠবে। অ্যাকচুয়ালি পার্কে মেলা দেওয়াটা মনে করি আমি সবার জন্য এটা একটা হেনস্থা, কারণ প্রতিদিন বাচ্চাদেরকে নিয়ে আসলে প্রতিদিনই বাচ্চারা বায়না করে এটা লাগবে ওটা লাগবে, এটা চড়বে ওটাই উঠবে।
নাও ওঠো।
আর এই কারণে কিন্তু মায়েরা চাইলেও পার্কে গিয়ে একটু বসতে পারে না, একটু খোলা হাওয়া খেতে পারে না বাচ্চাদের জন্য। আর প্রতিটা রাইডের দাম এবং টিকিটের দাম কিন্তু এখানে 10 দেরহাম করে, যেটা প্রতিদিন বাচ্চাদের আবদার মেটানো সম্ভব হয়ে ওঠে না। তো ফাইনালি অনেকক্ষণ ওয়েট করার পর হামদানের সেই রাইডের পালা এসে গেছে। এখন উনি হামদানকে হেলিকপ্টারে বসিয়ে দিল। সে তো আর কোনো রাইড চড়বে না, সে হেলিকপ্টারই চড়বে। তো এখন তো সে খুব খুশি, রাইড চালানো শুরু হয়ে গেল।
বেল্টটা লাগাইছেন? ওই বেল্টটা লাগাই দেন। হ্যালো, হাই বলো হামদান, হাই বলো।
তো ফাইনালি আমাদের এই পার্কে ঘোরাঘুরির পালা শেষ হলো, এখন বাসায় চলে যাব। আজকে আর ভিডিওটা বেশি বড় করব না।
যাওগা বাংলাদেশে।
তো যারা যারা ভিডিওটি দেখেছেন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। এই রমজান মাসে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।